আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার বাসা কোথায় আর কোথা থেকে আইছেন আর নামটা কি?
আমি মোংলা বন্দর বাগেরহাট জেলা থেকে আসছি। ইউটিউবে দেখে যে ভাইয়ের মেশিনগুলো, মেশিন কোয়ালিটিগুলো ভালো বিদায় আমি আসছি। আগে একটা মেশিন কিনছিলাম, মেশিনটার কোয়ালিটি ভালো না বিদায় এইটার কোয়ালিটি ভালো দেখে তারপর নিজে এসে দেখে মেশিন নিয়ে গেলাম।
যাক আলহামদুলিল্লাহ। এখন ভাই আমাদের ইউটিউবে ভিডিও দেখে উনি আমাদের কাছে আইছে। এখন ভাই মেশিন নিচ্ছে আপনার তিনশো সেটার একশো হাজার, আর কোয়েল পাখি আপনার নয়শো সেটার তিনশো হাজার। এটা সম্পূর্ণ অটোমেটিক। আর এর ভিতরে আপনার ওয়াটার লেভেল, ইমিউনিটি ফায়ার, আপনার কোয়েল পাখির ট্রে এবং বালতি সব কিছু এ টু জেড কমপ্লিট দেওয়া। ভাই মূলত কিসের খামার?
আমার দেশি মুরগি আছে, কোয়েল আছে, এইগুলো নিয়ে শুরু করছি, আর সামনে আরও বড় করার জন্য চেষ্টা আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার যদি মোংলা বা খুলনার ভিতরে আপনার এলাকার ভিতরে কে যদি আপনার কাছে বাচ্চা চায় আপনি দিতে পারবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন ভাইয়ের কাছ থেকে আপনারা মুরগি, কোয়েল পাখি যার বাচ্চা লাগে দিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই আমাদের কাছে উনি সকালবেলায় রওনা দিছে, কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে। উনার মেশিনটা দেখে শুনে উনি আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। এখন কোরিয়ারে উনি থেকেই বুকিং করে চলে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি রহমত করে কালকে উনি মেশিনটা হাতে পেয়ে যাবে। ওনার জন্য সবাই দোয়া করবেন। আর যাদের বাচ্চা কোয়েল পাখির, বিশেষ করে কোয়েলের বাচ্চা যদি যাদের প্রয়োজন হয়, মুরগি বাচ্চা যদি প্রয়োজন হয়, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। আর ওনার সাথে আপনারা চাইলে ওনাকে ডিমও দিতে পারেন, ডিম দিয়ে ওনাকে সহযোগিতা করতে পারেন। যেহেতু ওনার প্যারেন্টস আছে, তার পাশাপাশি উনিও যে আপনি কি ডিম কিনতে আগ্রহী?
আগ্রহী, বিশ দিন কিনতে আগ্রহী।
আচ্ছা যাক, উনি হ্যাঁ বীজ ডিম কিনতে আগ্রহী। ওনার সাথে আপনারা কেউ যদি বীজ ডিম বিক্রি করতে চান ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। ওনার নাম্বারটা আমরা দিয়ে রাখলাম স্ক্রিনে। মোংলা বন্দর, আপনার জেলা কোনটা?
বাগেরহাট।
বাগেরহাট জেলা, মোংলা বন্দর, ওনার থানা, ওনার আশেপাশে বাসা। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের নামটা জানা হলো না।
মিল্টন শেখ।
মিল্টন শেখ, মিল্টন শেখ ভাই, ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।